আজকে আমরা আজকে হারভেস্ট করব হচ্ছে কচু শাক। সো আমার যেটা হয়েছিল গতবার, একদম এই যে ড্রাই লিফগুলো দেখছেন, গতবার হারভেস্ট করা হয়নি, একদম শুকায় গেছিল। তো এবার আমি যেটা করব, এবার আমি অবশ্যই হচ্ছে একদম গোড়া থেকে করব, কারণ আমি বাসায় না থাকলে তখন কেউই হারভেস্ট করে না, তখন নষ্ট হয়ে যায়। সো আমি একদম গোড়া থেকে করব। Don't worry, আপনারা ভাবছেন যে গোড়া থেকে করেছি কোনো সমস্যা হবে কিনা। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে আবার এই যে গ্রো করবে, এই যে এখান থেকে মাঝখান থেকে পাতা বের হবে। তো আমি এখন আসলে ক্লিয়ার করব লিটারালি, যেটা যে একবার হারভেস্ট করা হয়নি তো পুরা কিছু লিফ টিফ এগুলো ইয়ে হয়ে গিয়েছে। তো আমি এখন যেটা করব, আমি পুরা বাগানটাকে ক্লিয়ার করে ফেলবো যতটুকু খাওয়া যায়। এবং এই যে ড্রাই লিফগুলো আমি কেটে দিব, কারণ আমার আসলে নোংরা হয়ে থাকলে ভালো লাগে না। তারপরে এই যে এই যে লিটারালি আমার বাগান আজকে ফাঁকা। নিয়ে don't worry, এটা আবার গ্রো হবে। সো এই যে আসলে বাসায় না থাকলে যেটা হয়, একটু যত্ন করা হয় না। আর ওরা থাকে, বাট ওরাও আসা যাওয়ার মধ্যে থাকে। মনে করেন যে আমি ঢ্যামরতে থাকি, সো ওরা যায় আসে, সো ওদেরও সম্ভব হয় না। ওরা দেখা যাচ্ছে দুই দিন ছুটি, দুই দিন ওখানে যেয়ে থাকলে বাসায় আসলে কোনো কিছু টেক কেয়ার করা হয় না। তো এই যে এটা পুরোটা কেটে দিয়েছি, আমি পুরাটাই কাটবো, কারণ আমার আর কোনো অপশন নাই। কয়দিন ধরে গাছগুলো আসলে একটু বেশি ইয়ে হয়ে গিয়েছে, আর কোনো অপশন নাই। এখন এই পাশে আরও আছে, যেমন এই পাতাগুলো, আসলে এগুলো পাতাগুলো হয়তো আমাকে ফেলেই দিতে হবে। আমি ফেলে দেওয়া পাতাগুলো আসলে এখানে আমি জাস্ট এখানেই মিক্স করে দিয়ে যাই। এই যে এখানে কিছু আছে, এগুলো আসলে খাওয়া যাবে না, কিন্তু এগুলোর কি বলে স্টেম বা ডগা বা what ever আপনারা যাই বলেন, এটা আসলে খাওয়া যাবে। আমি আসলে যেটা করি, খেয়াল করলাম যে অনেকে বলে যে এই গাছটার অত যত্ন লাগে না, এসে আসলে পানি দেওয়া লাগে। আমাদের এখানে তো জানেন যে অস্ট্রেলিয়াতে প্রচুর ড্রাই ওয়েদার, আর স্পেশালি এখন সারা বিশ্বে চলছে হচ্ছে উইন্টার, আর আমাদের চলতেছে হচ্ছে কি বলবো, ওয়া উইন্টার সরি সামার, আমাদেরকে করতেই হবে, কোনো অপশন নাই। রেগুলার পানি দিতে হয়, না হলে আসলে কচু গাছ একটু ওই যে বলে না শেড জায়গায়, তো আমার জায়গাটা এখানে আসলে শেড না, এখানে বেশ ইয়ে। আহ আর আরো কয়টা আছে এখানে। আমার একটা লতি কচু আছে, কিন্তু এখন পর্যন্ত লতিটা আসে নাই। আমি ওয়েট করছি, ওটা নিয়ে আসলে আমি এক্সাইটেড। ওই গাছটা শুধু আমি কাটবো না, কিন্তু আমি জানি না যে ওইটার লতি কীরকম কি আসবে। আমি আসলে ছোটগুলোও কেটে দিচ্ছি, একদম ছোটগুলো বলা যায় পুরাটা ফাঁকা করে দিয়েছি, কারণ আমি এই যে এখানে একটু কাটবো। আমি বুঝতে পারছি না কোনটা যে লতি ছিল, আমি প্রিটি শিওর এটা লতি ছিল, বাট এটা যেমন আমি পুরোটা কাটবো না, এটার জাস্ট ডগাটা নিয়ে নিব। যদিও আসলেই ডগা কাজে লাগবে কিনা, এটা শুকায় গেছে, ফেলে দিই। এটা হয়তো কাজে দিবে, এটা ভালো আছে। আর এখান থেকে এটা, এই যে এটা পুরো কাটবো না আসলে, এই দুইটা, কারণ আমি শিওর না কোনটাতে লতি। সো লতি যেটা সেটা আমি কাটতে চাচ্ছি না, দেখা যাক লতিতে কি হয়। এই যে লিটারলি দেখেন পুরাটা ফাঁকা। এখান থেকে একটা জিনিস দেখাই দিই, এটা হচ্ছে আমার মরিচ গাছ। আমি সিড থেকে গ্রো করেছি এবং আমি আসলে দেখতে চাই যে এটার কি অবস্থা হয়। এখন পর্যন্ত আমি আসলে হারভেস্ট করিনি, সো আমি একটু দেখতে চাচ্ছি যে একটু ম্যাচিউর করে নিয়ে তারপরে হারভেস্ট করে দেখব যদি এটা ভালো হয়। কারণ আমি বেশ কয়েকবার আসলে ট্রাই করেছি, দোকান থেকে কিনে এক্সট্রা হট কিনি অস্ট্রেলিয়াতে আর কি, কিন্তু পরবর্তীতে সেটা দেখা যায় যে আমাদের জন্য নর্মাল হটও না, এক্সট্রা হট তো দূরে থাক। সো এবার কি করেছিলাম আমি হচ্ছে ইয়েতে, ওটাকে কি বলে, একটা দোকান থেকে ঝালমরিচ কিনে এনে পরে সেটাকে শুকিয়ে সেটা সিড বানিয়ে পরে করেছি। এগুলো সব সেই মরিচ গাছ। এখন আমার দেখার বিষয় যে আসলে এনারা কি দেয় ফল। সো আমি ট্রাই করতেছি, দেখা যাক কি হয়। যাই হোক, আজকের মতো বিদায়, ভালো থাকবেন, টাটা।